প্রাচীন ঐতিহ্য ও শিল্পকর্ম নিদর্শন টেরাকোটা শিল্প। বর্তমানে পোড়ামাটির তৈরি এই টেরাকোটা শিল্পকর্মগুলো ঘরের ভেতর ও বাইরের সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করা হচ্ছে। দেশে তৈরি এই টেরাকোটা শিল্পকর্মগুলো এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে রপ্তানি করা হচ্ছে। দর্শক, আজ আপনাদের দেখাবো এই টেরাকোটা শিল্পীরা কিভাবে তাদের নিপুণ হাতের ছোঁয়ায় বিভিন্ন ডিজাইনের অসাধারণ টেরাকোটা শিল্প তৈরি করে তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
দিদি, এটা দাও, ওই তারটা দাও। এখন হইতেছে। এখন আর।